My dear brothers and sisters, Assalamu alaikum wa rahmatullah. This is your brother, Dr. Shafiqur Rahman, Amir of Bangladesh Jamaat Islami.
৩১শে October ১৯৫৮ সালে কুলাউড়া মৌলভীবাজার মোল্লা জেলায় জন্মগ্রহণ করেন বাংলার কৃতি সন্তান বর্তমান জামাতে ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। পিতা খবরু মিয়া ও মাতা খতিবুন্নেসার তিন সন্তানের মাঝে তৃতীয় উজ্জ্বল নক্ষত্র এই ডক্টর শফিকুর রহমান। তিনি কুলাউড়ার বরমাছল হাই স্কুল থেকে ১৯৭৪ সালে এসএসসি পাশ করেন এবং পরে সিলেটের মুরারিচাঁদ কলেজ থেকে ১৯৭৬ সালে HSC পাশ করেন। ১৯৮৩ সালে Sylhet MAG Osmani Medical College থেকে তিনি MBBS পাশ করেন। রাজনৈতিক জীবনের শুরুটা হয় জাসদ ছাত্রলীগে যোগ দেওয়ার মাধ্যমে। তিনি ১৯৭৩ সালে জাসদ ছাত্রলীগে যুক্ত হন। পরে নিজ দলীয় কার্যকলাপে বিরক্ত হয়ে এবং জামাতে ইসলাম বাংলাদেশের আদর্শে বিমোহিত হয়ে ১৯৭৭ সালে তিনি ইসলামিক ছাত্র শিবিরে যোগ দেন এবং সিলেট বিভাগীয় শাখায় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। শেষমেশ ১৯৮৪ সালে জামাতে ইসলামীতে তিনি যোগ দেন। জামাতে ইসলামীতে পদোন্নতি। ১৯৮৫ সালে তিনি কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হন। পরে ১৯৮৬ থেকে ৮৮ সালে সিলেট জেলা সেক্রেটারি পদে পদোন্নতি পান। ১৯৮৯ থেকে ১৯৯১ সাল পর্যন্ত আমির হিসাবে দায়িত্ব পালন করেন। পরে ১৯৯১ থেকে ১৯৯৮ সাল পর্যন্ত তিনি সিলেটের জেলা আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৯৮ সালে তিনি কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির সদস্য হন। ১৯৯৮ থেকে ২০০৭ সাল পর্যন্ত তিনি সিলেট সিটি আমির এবং পরে ২০১০ সালে সহ সম্পাদক পদে পদোন্নত হন। ১৯৯৮ সালে কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির সদস্য এবং ১৯৯৮ থেকে ২০০৭ সাল পর্যন্ত সিলেট সিটি আমির এবং পরে ২০১০ সালে সহ সাধারণ সম্পাদক হন। ২০১১ সালে কার্যক্রমকারী সাধারণ সম্পাদক বা অ্যাক্টিং সেক্রেটারি জেনারেল হন এবং ২০১৬ সাল পর্যন্ত সেই পদেই তিনি বহাল থাকেন। ২০১৬ সালে তিনি সাধারণ সম্পাদকে পদোন্নত হয় এবং ২০১৯ সাল পর্যন্ত সাধারণ সম্পাদক পদেই বহাল থাকেন। ১২ নভেম্বর ২০১৯ থেকে জামাতের প্রধান আমির হিসেবে তিনি স্বীকৃতি পান এবং বর্তমান পর্যন্ত তিনি জামাতের আমির হয়েই আছেন। ৫ জানুয়ারি ১৯৮৫ সালে ডক্টর আমিনা বেগমের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তাদের দুটি কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে।
একাধিক স্কুল, কলেজ ও কওমি মাদ্রাসা পরিচালনা কমিটির চেয়ারম্যান, বিভিন্ন এতিমখানা, মসজিদ, দানশালা ও স্বেচ্ছাসেবী ক্লাব প্রতিষ্ঠান পরিচালনায় সক্রিয় ভূমিকা পালন করছেন। তার ভ্রমণ অভিজ্ঞতা সৌদি আরব, যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Greek, Belgium, তুরস্ক, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন ও ব্রুনাই সফর করেছেন ডক্টর শফিকুর রহমান। ১৯ জুলাই ২০২৫-এ ঢাকায় এক জাতীয় কর্মসূচিতে বক্তব্য দিচ্ছেন, এমন সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং পরে হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর শফিকুর রহমান একজন প্রথিতযশা চিকিৎসক ও রাজনৈতিক নেতা। তিনি বাংলাদেশ জামাতে ইসলামী দলের আমির পদে আছেন ২০১৯ সাল থেকে। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল ছাত্র রাজনীতি দিয়ে। পরবর্তীতে বিভিন্ন স্তরে দায়িত্ব পালন করে তিনি সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্বে উঠে আসেন। একজন সমাজকর্মী হিসেবেও তিনি শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠানের সাথে যুক্ত। সমাজসেবা ও দাতা প্রতিষ্ঠান নির্মাণে ব্যাপক অবদান রাখছেন তিনি।
ও ভাই, ও নুর ভাই, ও নুর ভাই, এর একটা অফার দিচ্ছি কি জানো? ও নুর ভাই, ও এই মাইমি কি অফার দিচ্ছি বলে দিন। মাইমির অফার দিচ্ছি জানিস? একটা ডিম আর।